আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে একটি চমৎকার গল্পের মধ্যে দিয়ে জীবনে চলার পথের এক সুন্দর উপদেশ পাব। অতি লোভ করলে কি ক্ষতি হয়, নিজেকে বড় মনে করলে কি ক্ষতি হয়, আসুন একটি গল্পের মধ্য দিয়ে সুন্দরভাবে আজকে আমরা শুনে নেব। তবে আপনাদের প্রত্যেকের কাছেই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। আমাদের দেশের জ্ঞানভাণ্ডার এতটাই সমৃদ্ধ যে নানাভাবে এই জ্ঞান এই পৃথিবীর পথপ্রদর্শক। আমাদের যেমন রয়েছে রামায়ণ ও মহাভারত, তেমনই রয়েছে পঞ্চতন্ত্র, বিক্রম ও বেতাল ও হিতোপদেশের মতো নীতিকথাভিত্তিক গল্প, কাহিনী, যা শুধু ছোটদের নয়, বড়দের শিক্ষালাভের জন্যেও সমানভাবে প্রযোজ্য। কি করে হিতোপদেশের গল্পগুলোর সৃষ্টি হল সেই বিষয় বলেনি। অনেককাল আগে আমাদের এই ভারতে পবিত্র মন্দাকিনী নদীর ধারে পাটলিপুত্র নামে এক বৃহৎ রাজ্য ছিল। পরম শক্তিশালী, বীর ও সুপণ্ডিত রাজা সুদর্শন ছিলেন এই রাজ্যের অধিপতি। বলা বাহুল্য, সুপণ্ডিত এই রাজার রাজ্যে ও রাজসভায় পণ্ডিত এবং জ্ঞানী ব্যক্তিবর্গের বিশেষ সমাদর ছিল। বিনিময়ে রাজা এইসব জ্ঞানী ব্যক্তিগণের মাধ্যমে বিচক্ষণতার জ্ঞান ও শিক্ষা লাভ করতেন। একদিন রাজা সুদর্শনের রাজসভায় জ্ঞানী ব্যক্তিদের আলোচনাকালে জনৈক পণ্ডিত একটি সংস্কৃত স্তবক পাঠ করলেন, যার অর্থ হল ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক ও ইতিহাসের সমস্যা ও অস্পষ্টতাগুলিকে জ্ঞানচক্ষু দ্বারা দর্শন করা উচিত। জ্ঞান হচ্ছে এমন এক আলো যা জগতের সমস্ত ধরনের অন্ধকারের পরিসমাপ্তি ঘটায়। এমনকি জ্ঞানের আলোক যে যে জায়গায় পৌঁছতে পারে না, মানুষের চোখের দৃষ্টিও সেখানে পৌঁছতে পারে না। যাদের জ্ঞানচক্ষু নেই তারা চোখ থেকেও অন্ধ। যৌবন, সম্পদ, শক্তি ও যশ এই চারটির মধ্যে একটিও যাদের থাকে তারা অহংকারের দ্বারা অন্ধ হয়ে অনেক পাপ কাজ করতে পারে। কিন্তু একজন মানুষের মধ্যে যদি এই চারটিই থাকে তাহলে তার আর কি কথা? এই কথা শোনার পর রাজা অত্যন্ত চিন্তিত হলেন, কেননা রাজার বিগত সাত পুরুষের জ্ঞানের ঐতিহ্য থাকলেও রাজার ছেলেরা সকলেই ছিল মূর্খ ও অলস। তারা জ্ঞানী বা বিজ্ঞ ব্যক্তিদের ধারে কাছে ঘেঁষত না, বরং তারা নিম্ন ভাবনা বিশিষ্ট লোকেদের সঙ্গে মেলামেশা করত। ফলে রাজপুত্রদের চিন্তাভাবনাও নিম্ন শ্রেণীর ছিল। ফলে এই ধরনের পুত্রদের হাতে ভবিষ্যৎ দেশের অবস্থা, তার অবর্তমানে কে দেশের ভার গ্রহণ করবে, এই সমস্যার কথা ভেবে রাজা সুদর্শন দেশের এবং দেশের বাইরে থেকেও জ্ঞানী গুণীদের আমন্ত্রণ করে এক সভা ডাকলেন। সেই সভায় বিষ্ণু শর্মা নামে এক দার্শনিক ও সুপণ্ডিত এসেছিলেন। রাজার সমস্ত কথা শুনে বিষ্ণু শর্মা বললেন, রাজামশাই, কেন দুশ্চিন্তা করছেন? আমি রয়েছি। আমি আপনার ছেলেদের মূর্খতা তথা অজ্ঞানের অন্ধকার দূর করার দায়িত্ব নিচ্ছি। আপনি স্বয়ং মহাজ্ঞানী। আমার বিশ্বাস আপনার মতো মহাজ্ঞানী কখনো এই রকম মূর্খ সন্তান উৎপাদন করতে পারে না। তাই।